সরকার যে কয়টি খাত থেকে আয় করে তার অন্যতম টেলিকম। সরকারের রাজস্ব আয়ের মাত্র পাঁচ শতাংশ এখান থেকে এলেও জিডিপিতে এর অবদান এক শতাংশ। এক হিসেবে দেখা যায়, একশো টাকার বিপরীতে গ্রাহককে VAT ও সম্পূরক শুল্ক বাবদ দিতে হয় প্রায় চৌত্রিশ টাকা, আর উনচল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা দিতে হয় টেলিকম কোম্পানিগুলোকে। সব মিলে সরকারকে দিতে হয় বাহাত্তর থেকে আটাত্তর টাকা। নতুন করে এবছর আরও পাঁচ শতাংশ VAT বাড়লে খরচ আরও বাড়বে। এতে গ্রাহক VAT আদায়ের দিক থেকে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশকে ছাড়িয়ে যাবে বাংলাদেশ। টেলিকম কোম্পানিগুলো বলছে, বাজেটে নতুন কর আরোপে তাদের আয় যেমন কমে, তেমনি বিনিয়োগেও তারা হিমশিম খান। নতুন করে VAT আরও বাড়লে প্রভাব পড়বে টেলিকম খাতে।
পৃথিবীর অনেক দেশের তুলনায় আমাদের এই কনজিউমার ট্যাক্সটা ডাইরেক্টলি যেটা ইম্পোজ করা হচ্ছে এটা অনেক অনেক বেশি। সো এটা কি করছে, এটা আমার অ্যাফোর্ডেবিলিটি কমিয়ে দিচ্ছে। আপনি যদি এখানে আসলে প্রাইস কমিয়ে দেন এবং ট্যাক্স কমিয়ে দেন, কনজামশন যদি বাড়ে আপনি কিন্তু এর চেয়ে বেশি গ্রোথ পাবেন। কাস্টমার যদি তার ইউসেজ রেস্ট্রিক্ট করে দেয় তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত সেই রেভিনিউটাও পাবেন না।
বাংলাদেশের টেলিকম সেক্টরের ট্যাক্স কিন্তু one of the highest in the world. আমরা কিন্তু বারবার বলছি যে এই ট্যাক্সটা যাতে কমালে আমাদের হবে কি, আরও আমরা ডিজিটাল প্রলিফারেশন বা আমরা যদি বলি আরও ডেটা পেনিট্রেশন আরও বাড়াতে পারবো, এবং এর মানে কিন্তু আরও আমাদের কমিউনিকেশন বাড়ানো, কমিউনিকেশন বাড়ালে কিন্তু মানুষ বাংলাদেশের একটা জিডিপি বাড়ে।
টেলিকম খাতে প্রতি বছর যে হারে কর আরোপ হচ্ছে, সেই করের বোঝা গিয়ে পড়ছে জনগণের উপরে। এবং নতুন করে বড় হওয়া ICT সেক্টরে যদি কর আরোপ করা হয়, সেক্ষেত্রে ছোট ছোট যেই ব্যবসায়ী এবং যারা ব্যবসা করছেন ICT খাতে, তারাও এই করের বোঝার মধ্যে পড়ছেন। তবে এই নতুন যেই ব্যবসা চালু হয়েছে ICT সেক্টরে, সেটার ক্ষেত্রে যদি আরও বেশি সময় দেওয়া যায়, তাহলে এই ব্যবসা আরও বেশ বড় হবে বলে মনে করছেন এই খাতের ব্যবসায়ীরা। এই যেমন বিডি কলিং নামের এই প্রতিষ্ঠানটিতে প্রায় ছয়শো কর্মী কাজ করেন, যাদের অধিকাংশই কাজ করেন app development, digital marketing, website development ও ডিজাইনে। কিন্তু এসব কাজের ওপর এখন পর্যন্ত VAT আরোপ না হলেও নতুন বাজেটে সাতাশ থেকে বত্রিশ শতাংশ পর্যন্ত কর আরোপ হতে পারে। তাই প্রতিষ্ঠানগুলোর দাবি, গার্মেন্টস শিল্পের মতো এ খাতকে বড় হতে দিলে একসময় এর সুবিধা পাবে সরকার। পাশাপাশি এমন সিদ্ধান্তে বৈধ পথে অর্থ আনতে অনুৎসাহিত হতে পারেন ফ্রিল্যান্সাররা।
আগামী দশ বছরের জন্য, মানে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত কিন্তু আমরা চাইছিলাম যে করমুক্ত থাকে ইন্ডাস্ট্রিটা, যাতে আমরা যে এক্সপানশনটাতে আসছি, যে গ্রোথে আসছি, এটা কন্টিনিউ থাকে। তারপরে গভর্নমেন্ট অবশ্যই আমরা ট্যাক্স দিতে চাই। তো যখন এরকম গভর্নমেন্ট এরকম রেস্ট্রিকশন দেবে, তখন কিন্তু অনেকেই এই ডলারটা বাংলাদেশ অ্যাকাউন্টে আনবে না, শুধু হয়তো এমপ্লয়ির খরচটা আনবে, প্রফিট কোম্পানির লসে দেখাবে, গভর্নমেন্ট কিচ্ছুই পাবে না। বরং আমরা যে রেমিটেন্সটা এখন পাচ্ছি সেটা না কমে উল্টো অন্য জায়গায় চলে যাবে, অন্য দেশে ইনভেস্টমেন্টে চলে যাবে।
আপনার জীবনে যে চেষ্টা দেখছেন ইন্টারনেটের পরে, এই আগামী চার পাঁচ বছর
প্রযুক্তিবিদরা বলছেন, করের আওতা না বাড়ায় রাজস্ব আহরণের মূল চাপ পড়ে টেলিকম খাতের ওপর।
গুগল করে লিঙ্ক ক্লিক করে ক্লিক করে অ্যাটলিস্ট দুই ঘন্টা বের করতে আমাদের ন্যাশনাল ডাটা ডাটা কিন্তু আবার বিক্রি হওয়া শুরু হয়েছে।
তাই সেবা না বাড়িয়ে টেলিকমে VAT বাড়ানো অযৌক্তিক। পাশাপাশি IT, ICT এবং আইটিএস খাতে VAT নির্ধারণের আগে খাতগুলো কিভাবে বড় হবে তার রোডম্যাপ তৈরি করাই বেশি জরুরি বলছেন তারা।
তো লো এন্ডের কাজ তো এআই তো ঠাস করে এসে আপনার করে দিবে। সেই এফিসিয়েন্সি আপনি ওয়ার্ল্ড কীভাবে কি করবেন? এত বিলিয়ন ডলার আমরা ইনকাম করব, আমার লোকাল সাপোর্ট সিস্টেমে এই জিনিসগুলো অটোমেটেড হবে, তাহলে আপনি তখন বলতে পারেন ওকে আমি তো আগামী পাঁচ বছর প্ল্যান করেছি পাঁচ বিলিয়ন ডলার আর্ন করব। তাহলে ইন্ডাস্ট্রি গ্রো করতে গেলে এই সেক্টরে আমার কর অব্যাহতি দিতে হবে এবং এই সেক্টরে আমি মনে করি আর কর অব্যাহতি দরকার নাই। এই আঠারো কোটি লোকের মধ্যে কত কত কোটি মানুষ ট্যাক্স দেয়? খুবই কম, রাইট? যদি সেই ট্যাক্স ব্র্যাকেট বাড়াতে পারতাম তাহলে মনে হয় এই চাপটা আমাদের নিতে হতো না।
দেশে ও বিদেশে IT, ICT এবং আইটিএস খাতের তিনশো চল্লিশ কোটি ডলারের বাজার রয়েছে। এর মধ্যে রপ্তানি বাজার একশো আশি কোটি ডলারের। এ খাতে প্রায় তিন লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে। দুই হাজার পঁচিশ সাল নাগাদ ICT খাতে পাঁচশো কোটি ডলার রপ্তানি এবং দুই হাজার একত্রিশ সাল নাগাদ আরও দশ লাখ মানুষের কর্মসংস্থানের লক্ষ্যমাত্রা রয়েছে সরকারের। নাজমুস সাকিব, এখন ঢাকা।
জন্য Lily Aloe Face Wash. Lily, always beautiful.